আজ জানাবো পশ্চিমবঙ্গ, দেশ এবং বিদেশের বাছাই করা গুরুত্বপূর্ণ তাজা সংবাদ। আপনি যদি চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ প্রতিদিনের সেরা খবর আপনার হাতের মুঠোয় পৌঁছে দিতে আমরা আছি সদা প্রস্তুত। খবরের প্রথমে দেখে নেব সংবাদ শিরোনাম। নন্দীগ্রামে বাংলাদেশি মহিলা ধরা পড়েছে, তারপর যে কথা বলে দিলেন শুভেন্দু। বিজেপির ফরম্যাটে হবে এসআইআর, শুভেন্দুর ভবিষ্যৎবাণী নিয়ে ফুঁসে উঠলেন ফিরহাদ, বললেন 750 কেজি পেঁয়াজ বেচে প্রাপ্তি মাত্র 664 টাকা, সর্বস্ব খুইয়ে হাহাকার মহারাষ্ট্রের কৃষকের। আলো ঝলমলে আবাসনে হঠাৎ আগুন, দাউ দাউ করে জ্বলে উঠল ফ্ল্যাট, দীপাবলির রাতেই মৃত্যু মিছিল এই রাজ্যে। মালদার বৈষ্ণবনগরে প্রায় 80 লক্ষ টাকার জাল নোট সহ গ্রেপ্তার এক। কোথাও বিপত্তি বাজি থেকে, কোথাও উল্টে গেল প্রদীপ, কালীপুজোর রাতে জ্বলে গেল ঘরবাড়ি, পুড়ে ছাই দোকান। রাজীব গান্ধীর 15%, তৃণমূলের 25%। জাকিরের মন্তব্যকে হাতিয়ার শাসক দলকে তুলোধনা দিলীপের। কালীপুজোর রাতে ফের অশান্ত ভাঙড়, সংঘর্ষ, আহত একাধিক, ধৃত দুজন। ভারত বাংলাদেশ দুই ভোটার তালিকায় একই পরিবারের নাম, গোবরডাঙ্গায় তোলপাড়, নাগরিকত্ব যাচাই নিয়ে প্রশ্ন। সেনার নজরদারি না থাকলে মোহামেডানের জমি বিক্রি হয়ে যেত, কাটমানি নিয়ে ভয়ঙ্কর অভিযোগ নওশাদের। পাকিস্তানে 10 থেকে 12 হিন্দুই বাকি, শাহবাজ শরীফের দীপাবলি বার্তায় তোলপাড়। মহিলা প্রার্থীকে জোর করে মালা পরিয়ে বিতর্কে নীতিশ। বাড়ি পেয়ে বধূকে গণধর্ষণ, চাঞ্চল্য জলপাইগুড়িতে। ভগবান রামের সাহসেরই প্রতিফলন অপারেশন সিঁদুর, দীপাবলিতে দেশবাসীর উদ্দেশ্যে খোলা চিঠি মোদির। তোমার ঘরেও তো পরে ধর্ষণ হবে, রাজ্য সরকারকে বেলাগাম আক্রমণ অধীরের। মায়ের পর মেয়েরও রহস্য মৃত্যু, কি বলছে প্রতিবেশীরা, ভবানীপুর কাণ্ডে তোলপাড়। সিনেমার সেটেই প্রথম আলাপ, তারপর প্রেম, স্ত্রী মঞ্জুর জন্য কত টাকার সম্পত্তি রেখে গেলেন আসরানি। পুজোর আগেই পুড়ে ছাই বেহালার মণ্ডপ, রক্ষা পেল প্রতিমা। গাজায় একদিনে 3,37,307 পাউন্ড বোমা ফেলল ইসরায়েল, আগুন ধোঁয়ার মধ্যে দিয়েই বইছে রক্তবন্যা। বড়মার মন্দিরে অভিষেক, পুজো আরতিতে মাকে স্মরণ করলেন Trinamool second in command.
মানবিকতা হারাচ্ছে রাজনীতি, বিপ্লব দেবের তীব্র আক্রমণ তৃণমূলের বিরুদ্ধে। ধর্ম যার যার বড় মা সবার, নৈহাটিতে পুজো দিয়ে অভিষেকের বার্তা শান্তি সংহতির। মুখ্যমন্ত্রী 100 টাকা দিলে 25 টাকার কাজ হয়, তৃণমূল পরিচালিত পুরসভার বিরুদ্ধে বিস্ফোরক বিধায়ক জাকির হোসেন। অবাক কাণ্ড, পাহাড়ে কেন একতরফা নিয়োগ, মোদিকে চরম ক্ষুব্ধ চিঠি মমতার, ফিরল সংঘাত। মায়ের মতো আপ্যায়ন করলেন প্রত্যেককে, পুজোর রাতে একেবারে অন্য রূপে মুখ্যমন্ত্রী, দেখুন নানা ঝলক। দরজা বন্ধ করে তৃণমূল বিধায়কের টাকা ভাগের ভিডিও ভাইরাল, তোলপাড় রাজ্য রাজনীতি। তৃণমূলের অন্দরে সমীকরণ বদলের ইঙ্গিত, প্রার্থীর গৃহে শোভনের উত্থান ঘিরে জল্পনা তুঙ্গে। সরকারের পর মালদার তৃণমূল কাউন্সিলর বিশ্বজিৎ হালদার খুনের আশঙ্কায় আতঙ্কিত। মুখে নাম প্রত্যাহার তিন প্রার্থীর, প্রশান্তের দাবি বিজেপি হুমকি দিচ্ছে। কংগ্রেসের বিরুদ্ধেই প্রার্থী দিল আরজেডি, ফাটল নাকি বন্ধুত্বপূর্ণ লড়াই? মুখ্যমন্ত্রীর হাতেই মায়ের খড়গ মানায়, কালীপুজোর রাতেই বড়সড় দাবি সাংসদ রচনার। জম্মু ও কাশ্মীর হামলায় নিহত বিতানের বেহালার বাড়িতে মুখ্যমন্ত্রীর কালীপুজোর প্রসাদ। তখন শুনছিলাম সংবাদ শিরোনাম, এবার আসছি খবরের বিস্তারিত। এর আগে একটি ছোট্ট রিকোয়েস্ট, আপনি যদি চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। নন্দীগ্রামে বাংলাদেশি মহিলা ধরা পড়েছে। নন্দীগ্রামের একটি এলাকায় সীমান্ত সংক্রান্ত সন্দেহজনক কার্যকলাপের সময় এক বিদেশি নাগরিক ধরা পড়েছে। শুভেন্দু অধিকারী ঘটনাটি নিয়ে তীব্র মন্তব্য করেন। তিনি বলেন, দেশের নিরাপত্তা এখনই শক্ত করতে হবে, মা কালীর খড়গই শেষ করবে এই ধরনের অপরাধীদের। তার মন্তব্য রাজনৈতিক বিতর্ক তৈরি করেছে। সমর্থকরা এটিকে সরকারের বিরুদ্ধে সতর্কবার্তা হিসেবে দেখছেন, অন্যরা বলছেন এটি নির্বাচনী রাজনীতির অংশ। বিজেপির ফরম্যাটে হবে এসআইআর। শুভেন্দু অধিকারী একটি রাজনৈতিক কৌশল বা ফরম্যাট নিয়ে ভবিষ্যৎবাণী করেছেন। ফিরহাদ তা কঠোরভাবে সমালোচনা করেছেন এবং বলেছেন এটি রাজনৈতিক ভ্রান্তি ছড়ানোর চেষ্টা। দুই পক্ষের মধ্যে উত্তেজনা বৃদ্ধি পেয়েছে। সাংবাদিকরা তাদের পাল্টা প্রতিপক্ষের বক্তব্য সম্প্রচার করেছেন। বিশ্লেষকরা বলছেন এটি ভবিষ্যতের নির্বাচনী কৌশলের সূচনা হতে পারে। 750 কেজি পেঁয়াজ বেচে প্রাপ্তি মাত্র 664 টাকা। মহারাষ্ট্রের এক কৃষক 750 কেজি পেঁয়াজ বিক্রি করেও মাত্র 664 টাকা পেয়েছেন। কৃষক জানান, সমস্ত সম্পদ দিয়েও এ ক্ষতি সামলানো সম্ভব নয়। তার পরিবার দারিদ্র্যের সঙ্গে লড়াই করছে। এই ঘটনা দেশের কৃষিনীতিতে পরিবর্তনের জন্য চাপ বাড়িয়েছে। স্থানীয় সংবাদ মাধ্যমে তার বক্তব্য প্রকাশিত হয়েছে, যেখানে তিনি বলেছেন, আমাদের পরিশ্রমের মূল্য দেওয়া হয় না, সরকার আমাদের পাশে নেই।
কোথাও বিপত্তি বাজি থেকে কোথাও উল্টে গেল প্রদীপ। কালীপুজোর রাতে একাধিক দুর্ঘটনা ঘটছে। এক জায়গায় বাজি ফাটানোর কারণে ঘরে আগুন লেগে যায়, অন্যত্র প্রদীপ উল্টে গিয়ে দোকান পুড়ে যায়। স্থানীয়রা জানান, কেউই এই ধরনের পরিস্থিতির জন্য প্রস্তুত ছিল না। অগ্নিকাণ্ডে ক্ষতির পরিমাণ ব্যাপক। কিছু পরিবার বসতঘর হারিয়েছে। সংবাদ মাধ্যম রিপোর্টে বলা হয়েছে, স্থানীয় প্রশাসন তৎপর ছিল, তবে ঘটনার মাত্রা এত বড় যে ক্ষয়ক্ষতির চিত্র ভয়ঙ্কর। রাজীব গান্ধীর 15%, তৃণমূলের 25%। জাকির হোসেনের মন্তব্যকে হাতিয়ার করে দিলীপ রাজ্য শাসক দলকে সমালোচনা করেছেন। তিনি তুলনা করে দেখিয়েছেন যে রাজনৈতিক অঙ্গনে কিছু দলের কার্যকারিতা তুলনামূলকভাবে বেশি। এই বক্তব্য রাজনীতিতে তীব্র প্রতিক্রিয়া সৃষ্টি করেছে এবং স্থানীয় সংবাদ মাধ্যম ও সোশ্যাল মিডিয়ায় দ্রুত ছড়িয়েছে। কালীপুজোর রাতে ফের অশান্ত ভাঙড়, সংঘর্ষ, আহত একাধিক, ধৃত দুই। ভাঙড় শহরের বিভিন্ন এলাকা কালীপুজোর রাতে পূর্ণরূপে উত্তেজনা আর অশান্তিতে ডুবে যায়। দুই গোষ্ঠীর মধ্যে সংঘর্ষ শুরু হয় এবং পরিস্থিতি দ্রুত নিয়ন্ত্রণের বাইরে চলে যায়। সংঘর্ষে অনেক মানুষ আহত হয়েছে এবং স্থানীয়রা আতঙ্কিত পড়েন। পুলিশ ঘটনাস্থলে পৌঁছায় এবং কয়েকজনকে গ্রেপ্তার করে। রাতভর এলাকায় উত্তেজনা বিরাজ করে এবং স্থানীয় বাসিন্দারা নিরাপত্তাহীনতায় ভোগে। সেনার নজরদারি না থাকলে মোহামেডানের জমি বিক্রি হয়ে যেত, কাটমানি নিয়ে ভয়ঙ্কর অভিযোগ। এক প্রভাবশালী নেতা অভিযোগ করেছেন যে স্থানীয় সেনা ও প্রশাসনের নজরদারি না থাকলে বহু মুসলিম পরিবারের জমি অনৈতিকভাবে বিক্রি হয়ে যেত। তিনি আরও বলেন, বিভিন্ন ক্ষেত্রে সরকারি কর্মকর্তাদের কাছ থেকে কাটমানি চাওয়া হয়েছে। সাধারণ মানুষ ন্যায্য সুরক্ষা পাচ্ছে না। স্থানীয় সংবাদ মাধ্যমে এই অভিযোগ প্রকাশিত হওয়ায় রাজনৈতিক মহল তোলপাড়। দেশে মাত্র 10 থেকে 12 হিন্দু বাকি, দীপাবলির বার্তায় তোলপাড়। দেশীয় এক বার্তায় বলা হয়েছে, বর্তমানে দেশে মাত্র 10 থেকে 12 হিন্দু বাকি। এটি সামাজিক ও রাজনৈতিক মহলে বড় বিতর্কের জন্ম দেয়। বার্তাটি প্রকাশিত হতেই জনগণ এবং বিশেষজ্ঞরা ধর্মীয় সংখ্যালঘুদের পরিস্থিতি নিয়ে চিন্তিত। সামাজিক মিডিয়ায় বিষয়টি ব্যাপকভাবে ছড়িয়ে পড়ে এবং দেশের মনোযোগ আকর্ষণ করে। রাজ্য সরকারকে বেলাগাম আক্রমণ। এক প্রভাবশালী নেতা রাজ্য সরকারের বিরুদ্ধে তীব্র আক্রমণ করেন। তিনি অভিযোগ করেছেন যে ধর্ষণ, যৌন নৃশংস অপরাধ যথাযথভাবে দমন করা হচ্ছে না। তিনি বলেন, যদি নিরাপত্তা ব্যবস্থা যথাযথ না থাকে, সাধারণ মানুষের ঘরেও এরকম ঘটনা ঘটতে পারে। তার এই বক্তব্য রাজনৈতিক বিশ্লেষক ও স্থানীয় সংবাদ মাধ্যমে ব্যাপক আলোড়ন সৃষ্টি করে। মায়ের পর মেয়েরও রহস্য মৃত্যু। ভবানীপুরের এক পরিবারের মধ্যে মা ও মেয়ের রহস্যজনক মৃত্যু ঘটেছে। প্রতিবেশীরা জানিয়েছেন, তারা হঠাৎ মারা গিয়েছেন এবং কোনো সুস্পষ্ট কারণ জানা যায়নি। পুলিশ দ্রুত তদন্ত শুরু করে। পরিবার ও প্রতিবেশীরা আতঙ্কিত। এই ঘটনায় পুরো এলাকা চাঞ্চল্যগ্রস্ত এবং স্থানীয় সংবাদ মাধ্যমে মৃতদের পরিচয় ও প্রতিবেশীদের বক্তব্য প্রকাশিত হয়।
পুজোর আগেই পুড়ে ছাই বেহালার মণ্ডপ, রক্ষা পেল প্রতিমা। বেহালার একটি মণ্ডপে কালীপুজোর আগেই আগুন লেগে যায়। দমকল বাহিনী দ্রুত ঘটনাস্থলে পৌঁছায়। মণ্ডপের কাঠামোর অধিকাংশ পুড়ে গেছে। সৌভাগ্যক্রমে দেবীর প্রতিমা অক্ষত থাকে। স্থানীয়রা বলেছেন, যদিও আগুন দ্রুত ছড়ায়, তবে আমরা ধন্য যে মূর্তিটি বাঁচল। এই ঘটনা নিরাপত্তার গুরুত্ব আবার উঠে আসে। বড়মার মন্দিরে অভিষেক, পুজো আরতিতে মাকে স্মরণ। তৃণমূলের দ্বিতীয় প্রধান মন্দিরে পুজো ও আরতিতে অংশ নিয়ে যা স্মরণ করেন। তিনি পুজোর অনুষ্ঠানে উপস্থিত হয়ে সামাজিক সংহতি ও আধ্যাত্মিকতার বার্তা দেন। স্থানীয় সংবাদ মাধ্যমে উল্লেখ করা হয়েছে, তার উপস্থিতি সমর্থকদের মধ্যে উদ্দীপনা ও উৎসাহ সৃষ্টি করেছে। দরজা বন্ধ ঘরে তৃণমূল বিধায়কের টাকা ভাগের ভিডিও ভাইরাল, তোলপাড় রাজ্য রাজনীতি। সম্প্রতি একটি ভিডিও সামাজিক মাধ্যমে ভাইরাল হয়েছে, যেখানে দেখা যাচ্ছে তৃণমূলের এক বিধায়ক ঘরে দরজা বন্ধ রেখে নগদ অর্থ বিতরণ করছেন। ভিডিওটি প্রকাশ হতেই রাজনৈতিক মহলে চাঞ্চল্য সৃষ্টি করে। বিরোধীরা অভিযোগ তুলেছে যে এই কাজ নির্বাচনী আচরণবিধির লঙ্ঘন। রাজ্যের রাজনৈতিক পরিবেশ উত্তপ্ত হয়ে উঠেছে। সংবাদ মাধ্যম ও সামাজিক মাধ্যমে ব্যাপকভাবে আলোড়ন সৃষ্টি করেছে। দুলাল সরকারের পর মালদার তৃণমূল কাউন্সিলর বিশ্বজিৎ হালদার খুনের আশঙ্কায় আতঙ্কিত। মালদা তৃণমূল কাউন্সিলর বিশ্বজিৎ হালদার সম্প্রতি খুনের হুমকির মুখে আতঙ্কিত। এই ঘটনার প্রেক্ষিতে তিনি নিজের নিরাপত্তা নিয়ে উদ্বিগ্ন। পুলিশ এবং স্থানীয় প্রশাসন সতর্কতা জারি করেছে। রাজনৈতিক মহলে এই ঘটনাকে বড় ধরনের উত্তেজনার সূচনা হিসেবে দেখা হচ্ছে এবং সমালোচনা শুরু হয়েছে। মুখ্যমন্ত্রীর হাতেই মায়ের খড়গ মানায়, কালীপুজোর রাতেই বড়সড় দাবি। এক সাংসদ কালীপুজোর রাতে এক বৃহৎ দাবিতে বলেন, মায়ের খড়গ মানায় মুখ্যমন্ত্রীর হাতে। এই মন্তব্য রাজনৈতিক মহলে আলোড়ন সৃষ্টি করেছে। স্থানীয় সংবাদ মাধ্যমে উল্লেখ করা হয়েছে, দাবি করার সময় উপস্থিত জনতা উত্তেজিত ছিল। রাজ্য রাজনীতিতে এই ঘটনাকে গুরুত্ব সহকারে দেখা হচ্ছে। জম্মু ও কাশ্মীর হামলায় নিহত বিতানের বেহালার বাড়িতে মুখ্যমন্ত্রীর কালীপুজোর প্রসাদ। কালীপুজোর দিন মুখ্যমন্ত্রী বেহালার বাড়িতে পৌঁছে নিহত বিতানের পরিবারকে কালীপুজোর প্রসাদ প্রদান করেন। এই সময় তিনি পরিবারকে সমবেদনা জানান এবং স্থানীয় মানুষদের সঙ্গে সাক্ষাৎ করেন। সংবাদ মাধ্যমে জানানো হয়েছে, এটি পরিবারের জন্য মানসিক সহায়তা হিসেবে কাজ করছে এবং স্থানীয়দের মধ্যে রাজনৈতিক ও সামাজিক সংহতি বৃদ্ধিতে ভূমিকা রেখেছে।